হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে হ্যাচারির থেকে। তো বন্ধুরা, আপনারা যদি হাঁস খামার করেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে আছে বিভিন্ন জাতের মধ্যে খাকি ক্যাম্বেল, জিন্টিং, বেজিং, ব্ল্যাকুল এবং ইন্ডিয়া রানা। তো বন্ধুরা, আপনারা যদি খামার করেন অবশ্যই মাঠ থাকে, অবশ্যই আপনারা মাঠে খাবার খাওয়াইতে পারবেন। অল্প টাকায় আপনারা লাভবান হতে পারবেন।
যা
তো বন্ধুরা, আপনার যদি মাঠ থাকে, আশেপাশে মাঠ থাকে অথবা নদী থাকে, অবশ্যই আপনারা অল্প টাকায় লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি খামার করতে বেশি আগ্রহী থাকেন অবশ্যই আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চা ফুটাই। তো বন্ধুরা, আপনারা যে কোনো তথ্য পেতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখান থেকে নিয়ে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি খামার করেই থাকেন অবশ্যই খামার করবে করবেন, অবশ্যই হ্যাচারির থেকে বাচ্চা সংগ্রহ করবেন, কারণ হ্যাচারি থেকে সংগ্রহ করলে অনেক ভালো হয়। কারণ এটি তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চা ফোটানো থাকে। কারণ তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চা খামার করলে অনেক ভালো থাকে, কারণ এটি এক মাসে ফুটে।
আর কতক্ষণ খাওয়াও, পেট ভরে যাব।
তো বন্ধুরা, আপনারা যদি যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলা, তারাকান্দা থানা, মায়ের দোয়া হ্যাচারি।
দুইজন খাওয়ানি লাগবো না, সিয়া মাইরাবো না, সিয়া মাইরাবো।
এ হ্যাচারিতে আপনারা সকল জাতির বাচ্চা পেয়ে থাকবেন, যেমন খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়া রানা। তো বন্ধুরা, আপনারা যদি এসব জাতের খামার করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে।